এই যে আজকে আমাদের এই যে আমগুলা খোলা হইতেছে, দেখতেছেন আপনারা অলরেডি আমগুলা আমরা খুলতেছি। আর আমগুলা কিন্তু পেকে গেছে, মাত্র দুই দিনের মধ্যে আমগুলো পেকে গেছে। আর কেমন একটা সুন্দর একটা কালার এসেছে দেখেন। মাঝে মাঝে কয়েকটা আম পচেও গেছে, আসলে খুব কষ্ট লাগতেছে। এত সুন্দর এত মিষ্টি আমগুলো যদি পচে যায় কষ্ট লাগে না? আর আমগুলো দেখে বুঝতেছে যে তার কালারটা কত সুন্দর এসেছে। যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেই স্বাদ, কারণ আম্রপালি কিন্তু আসলে অনেক স্বাদের আম, সেটা আমরা জানি। এই জন্য এখন আমরা আমগুলোকে বাছাই করতেছি। তবে আমরা কিন্তু আমগুলো একা একা খাবো না, সবাইকে আমরা আত্মীয় স্বজন যা যা আছে তো সবাইকে দিয়ে খাবো, কারণ আল্লাহর দেওয়া রিজিক। আল্লাহ সবাই ইসলে হয়তো গাছের মধ্যে বরকত বাড়িয়ে দিতে পারে আগামীতে ফল ধরা। আমগুলো জাস্ট দেখে একবার দেখেন, যেগুলো লাল ছিল সেগুলো সবচেয়ে বেশি মিষ্টি হয়। অনেক অসাধারণ স্বাদের একটা আম। যে আমরা এভাবে একে একে সকল আমগুলো ভাজে ভাজে বাছাই করব, খুলে বাছাই করবো পাকাগুলো একসাথে, আর যেগুলো একটু কম পেকেছে সেগুলো আবার রেখে দিব যাতে একটু বেশি করে পাকে, কারণ বেশি পাকলে আম, যত বেশি পাকবে ততই আম মজা। আর এখন আমার হাতে আম দেখেও দেখতেছেন কতটা ওরা পেকে গেছে আমগুলা। আমার কাছে তো মনে হচ্ছে যে আসলে এগুলা মনে হয় যে যে কিনে আনা আমের মতোই। যখন আমরা যখন আম ছিল তখন ক্রেটে ক্রেটে এইভাবে আমরা আম নিয়ে আসতাম, বাট এখন আমাদের গাছ হওয়ার কারণে আর এভাবে কিনতে হয় না, নিজের গাছের আম খেলেই চলে আলহামদুলিল্লাহ। যাকে প্রচুর টাকা দিয়ে কিনতে হতো সেটা আর এখন করতে হয় না। একবার গাছ লাগান সারা বছর বসে বসে এই ফল খান, তাই না? এটা সবচেয়ে বেশি লাভ। এই যে অলরেডি আমাদের আম প্রায় খোলা হয়ে গেছে। আর এর মধ্যে আমি আমার বাবুকেও আম খাইয়ে দিলাম এবং আমার মেয়েটাও খাচ্ছে, অনেক মজা করেই খাচ্ছে, কারণ আমগুলো আসলে এক কথায় অসাধারণ, বলার ভাষা নেই আমগুলো যে এতটা মিষ্টি। এখন আমরা এই যে এই বড় বল যেগুলো ওগুলো পেকে গেছে প্রায়, আর ওই বলেরগুলো কাঁচা। লাস্ট পর্যায়ে আমরা আমের খোলা প্রায় শেষ, লাস্ট তাকে চলে এসেছি। তবে একটা ক্রেটে কিন্তু পাঁচ তাক আম রাখা যায়, তো আমরা এখন পঞ্চম তাকে চলে এসেছি আমগুলো খুলতে। তো তোমরা যারা যারা দেখবা তবে খেতে পারবে না, তাতে আমার কিন্তু দোষ নাই। আর তোমরা যদি খেতে চাও তাহলে আমার বাসায় চলে এসো, দাওয়াত রইল সবার।
নিজের গাছের ফল সংরক্ষণ করা, পাকানো, খাওয়া, সবার মধ্যে বিতরণ করা, এটার মধ্যে যে একটা সুখ পাওয়া যায় না সেটা আর কোথাও পাওয়া যায় না। অলরেডি আমিও খাচ্ছি, খেয়ে দেখেন আমার অন্তত দেখেন কি আমরা কতটা গাঢ় ইয়েলো কালার দেখি কি মনে যে মনটা ভরে যায়, চকচকে একটা সুন্দর কালার। অলরেডি আমাদের আম বাছাই করা শেষ। এখন আমরা কাঁচাগুলো আবার ঢেলে রেখে দিব, পাকাগুলা খাবো এবং সবাইকে আত্মীয় স্বজন তাদেরকে সবাইকে দেওয়ার জন্য দিছি। এগুলো হচ্ছে পাকা আম, এগুলা পাকাগুলো আলাদা করে ফেলছি। এগুলো এখন আত্মীয় স্বজন সবাইকে বিতরণ করবো এবং আমরাও খাবো। যদিও দূরেদেরকে কাঁচাও বিতরণ করে ফেলেছি। আর এগুলো হচ্ছে কাঁচা আম, এগুলো আবার রেখে দিচ্ছি পাকার জন্য। যখন এগুলো আবার পাকবে তখন আবার এগুলো খাওয়া শেষ হতে শেষ হতে ওগুলো অলরেডি পেকে যাবে। যে আমার মেয়েটা এগুলো আবার খড় দিয়ে ঢেকে রাখতেছে। এই ছিল আমার আজকে ব্লগ। টাটা।